যারা পাপ করে, ফাসিক, পাপিষ্ঠ, বিভিন্ন পাপে জড়িয়ে আছে, পাপ করছে, সংশোধন করছে না, অনিচ্ছাকৃত পাপ হয়ে গেল, হয়ে গেল শয়তানের চক্করে, সাথে সাথে তওবা করলো, ঠিক আছে, তাহলে আল্লাহর মর্যাদা দিল যে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিয়েছি, মাফ পাবো, অন্তর থেকে ক্ষমা চেয়েছি। কিন্তু ক্ষমাও চাই না, আর পাপ করতেই আছে, পাপ করতেই আছে, সে যথাযোগ্য মর্যাদা দিল না। স্ত্রীর সামনে কোনো বেগানা মহিলার সাথে কথা বলবে না, বলবে বাপের সামনে, মায়ের সামনে, বরং মায়ের সামনে স্ত্রীর সাথেও কথা বলতে লজ্জা লাগে। যদি আপনি ভিডিও কলে কথা বললেন স্ত্রীর সাথে, হ্যাঁ, আর এদিকে মা বসে আছে, ওইভাবে ফিরিয়ে কথা বলতে পারবেন? তাহলে আপনি মাকে কতটা লজ্জা পাচ্ছেন, বাপকে কতটা লজ্জা পাচ্ছেন, স্ত্রীকে কতটা আপনি ভয় করছেন আর তার মূল্যায়ন করছেন। আরে হোম মিনিস্টার নারাজ হয়ে যাবে যদি কোনো বেগানা মহিলার সাথে, চাচাতো বোন মামাতো বোনের সাথে যদি আমি এইরকম কথা বলি তাহলে, আর যদি ভিডিও কল দিই তো খবর আছে, আবার ভাত উঠিয়ে দেবে, তাই না? আর রবের জমিনে থেকে রব যে সব দেখছেন, শুনছেন, জানছেন, আর রবের সামনে অহরহ পাপ করেছেন আপনি, অহরহ পাপ করতে আছেন, চলবে? সুবহানাল্লাহ। তাহলে কি মূল্যায়ন করলেন আপনি, কি মর্যাদা দিলেন? যারা গুনাহগার, বিভিন্ন গুনাহ করতে আছে, সংশোধন করছে না, তারা আল্লাহর যথাযোগ্য মর্যাদা দিল না। এইরকমই যারা আল্লাহর উপর মিথ্যাচার করে তারা যথাযোগ্য মর্যাদা দিল না। আল্লাহ রব্বুল আলমীকে গালমন্দ করে, আল্লাহর জন্য ছেলে সাব্যস্ত করে, নবী নূরের পয়দা, এই শিরকি কুফরি আকীদা, হ্যাঁ, আল্লাহর মানহানি করলো। জি, যেমন খ্রিস্টানরা মানহানি করেছে আল্লাহর সন্তান সাব্যস্ত করে, তেমনই সুফি বিদাতিরা আল্লাহর নূরে নবী পয়দা মানহানি করেছে। জি, এইভাবে যত পাপীরা রয়েছে যে কোনো শ্রেণীর, তারা আল্লাহর যথাযোগ্য মর্যাদা দেয় না। ছয় নম্বর আল্লাহর হক হচ্ছে আল্লাহর বড়ত্ব মহত্ব ঘোষণা, তাজিম। এই জন্য রুকুতে গিয়ে সুবহানা রব্বিল আজিম, কোরআনে কারীমের বেশ কিছু আয়াত, ফাসাব্বিহ বিসমি রব্বিকাল আজিম, জি রব্বে আজিম, জি যিনি মহান, যার আরশ মহান, জি। তো আল্লাহর তাজিম, আল্লাহর বড়ত্ব মহত্ব ঘোষণা করা, জি আল্লাহ রাব্বুল আলামিনের তাজিম মানুষরাই অধিকাংশ করে না, না হলে আসমান জমিনের সব কিছু আল্লাহর তাজিম করে, আল্লাহর গুণগান করে। আল্লাহ বলছেন ওয়াইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদি, পৃথিবীতে এমন কি কোনো সৃষ্টি নেই যে আল্লাহর পবিত্রতা মহিমা ঘোষণা করে না। ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম, তাদের তসবিহ বুঝো না। পশু পাখি কীট পতঙ্গ এমন কি সমস্ত কিছু কিছু যা কিছু রয়েছে আপনার পাথর ইত্যাদি সব কিছু আল্লাহর তসবিহ করে, সব আল্লাহর তসবিহ করে, কিন্তু আমরা বুঝতে পারি না। এইরকমই সূরা হজর আয়াত নম্বর বত্রিশে রয়েছে যে আসমান জমিনে যা কিছু আছে সব কিছু আল্লাহকে সেজদা করে, সূর্য, চন্দ্র, তারকা, পাহাড়, পত্র, পর্বত, গাছপালা, জীব জন্তু, কাসীরুন হাক্কা আলাইহিল আযাব, এইভাবে সমস্ত কিছু সেজদা করে। এইসব কথা আল্লাহ বলেছে সূরা ইসরা আয়াত নম্বর চুয়াল্লিশে, যে কথাটি বললাম একটু আগে, যে সব কিছুই আল্লাহর তসবিহ, গুণগান করে প্রশংসার সাথে সাথে।
সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের বড়ত্ব মহত্ব ঘোষণা করতে হবে। দেখেন, যে যাকে যত বেশি ভালোবাসে তাকে তত বেশি বড় মনে করে। হ্যাঁ, তো রবকে যে যত বেশি ভালোবাসবে, রবের হক তত বেশি আদায় করবে, তত বেশি তার বড়ত্ব মহত্ব ঘোষণা করবে। আল্লাহ রাব্বুল আলামিনের সংক্ষেপে দশটা আমি পড়িয়ে দিই। আল্লাহ রাব্বুল আলামিনের একটি হক আদায় করা হচ্ছে আল্লাহর প্রশংসা করা। আল্লাহর কি করা? প্রশংসা করা। দেখেন সূরা ফাতিহা শুরু হয়েছে কি দিয়ে? আলহামদুলিল্লাহ দিয়ে। এরকমই আরও কয়েকটি সূরা শুরু হয়েছে আলহামদু দিয়ে। সূরায়ে আনাম শুরু হয়েছে, সূরায়ে কাহাফ শুরু হয়েছে, সূরায়ে সাবা শুরু হয়েছে, সূরায়ে ফাতের শুরু হয়েছে। পাঁচটি ছয়টি সূরা রয়েছে যেগুলো আলহামদুলিল্লাহ দিয়ে শুরু হয়েছে। এছাড়াও সূরার ভিতরে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন বা এভাবে আল্লাহ রব্বুল আলামিনের হামদ গুণগানের কথা, প্রশংসার কথা এসেছে। তো যে কোনো অবস্থায় আল্লাহ কি করতে হবে? প্রশংসা করতে হবে। আট নম্বর আট নম্বর আল্লাহ রব্বুল হক যে আল্লাহর বেশি বেশি জিকির আজকার করা, আল্লাহকে বেশি বেশি স্মরণ করা। জিকির মানে স্মরণ করা। দেখেন কখনো জবানে জিকির, সব সময় জবান চলছে না, মানুষের সাথে কথা বলছে, কিন্তু এখানে আল্লাহ স্মরণ আছে, যার ফলে আল্লাহ নাফরমানি করি না, আল্লাহকে অসন্তুষ্ট করি না এবং আল্লাহকে ভুলি না। যতই আপনার সাথে আমার জবান ব্যস্ত থাক, কথা বলছি, কিন্তু আজান হইলেই আল্লাহকে বলে স্মরণ আছে, নামাজ বলে স্মরণ আছে, সাথে সাথে টানতে কথা বলতে বলতেই ভাই আর কথা বলার সময় নেই যে একামত হতে যাচ্ছে বা আজান হয়ে গেছে। জি, এইভাবে আল্লাহকে স্মরণ রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের বেশি বেশি জিকির করতে হবে। তিনটি আয়াত আল্লাহ বলেছেন, জিকরান কাসীরা বা জাকিরিন আল্লাহ কাসীরা। এইভাবে অন্য কোন ইবাদতে আল্লাহ বলেন যে বেশি পরিমাণ করতে হবে। নয় নম্বর যে বিষয়টি বলবো সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের তসবিহ করা। তসবিহ মানে হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনকে ত্রুটি যুক্ত, ত্রুটি মুক্ত ঘোষণা করা। আল্লাহ ত্রুটিযুক্ত নন, আল্লাহ ত্রুটি মুক্ত, আর আমরা হচ্ছি ত্রুটিযুক্ত। কোরআনে কারিমে বহু আয়াত রয়েছে যেগুলোতে আল্লাহ রাব্বুল আলামিন এই নন, সেন আল্লাহ রাব্বুল আলামিনকে তন্দ্রা হয়, আল্লাহ ঘুমান, আল্লাহ ক্লান্ত হন, হ্যাঁ না, এইভাবে যেগুলো যেগুলো রয়েছে সূরা, আপনি এতে সূরা বাকারা আয়াতুল কুরসিতে দেখুন, এভাবে বহু বহু সূরা বহু আয়াত রয়েছে। তো আল্লাহ রাব্বুল আলামিন তসবিহ পাঠ করা, তসবিহ পাঠ আল্লাহ রাব্বুল আলামিন একটি গুরুত্বপূর্ণ হক আদায় করা, গুরুত্বপূর্ণ ইবাদত তসবিহ পাঠ করা। এই তসবিহ পাঠের মাধ্যমে আল্লাহকে আপনি পবিত্র ঘোষণা করছেন। আপনি বেশ কিছু সূরা রয়েছে, ছয়টির মতো সূরা রয়েছে, যে সূরাগুলিতে রয়েছে সাব্বাহা দিয়ে শুরু হয়েছে, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতে, তার সাব্বিহিসমা রাব্বিকাল আলা, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আর সূরার ভিতরেও তুসাব্বিহু লাহু সামাওয়াতুস সাবু, এইভাবে রয়েছে। তসবির কথা বহু আয়াত রয়েছে। দশ নম্বর সর্বশেষ আল্লাহ রাব্বুল আলামিনের তাকবীর, বড়ত্ব ঘোষণা করা। তাকবীর মানে আল্লাহর বড়ত্ব ঘোষণা করা, আল্লাহু আকবার বলার মাধ্যমে, হ্যাঁ, বা সুবহানাল্লাহ, আল্লাহু আকবার কবীরা, আলহামদুলিল্লাহ কাসীরা, ও সুবহানাল্লাহ বুকরাতাও আসিলা, তাতে তিনটি রয়েছে, বিভিন্ন বাক্যগুলি রয়েছে। এই জন্য সহিহ মুসলিম একটি হাদিস রয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আহাব্বুল কালাম ইলাল্লাহ আরবা, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় বাক্য হচ্ছে চারটি। আল্লাহ সবচেয়ে প্রিয় কথা কি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। তাকবীরও রয়েছে, তাহলিল লা ইলাহা ইল্লাল্লাহর জিকিরও রয়েছে, আর কি রয়েছে? আলহামদুলিল্লাহও রয়েছে, আর সুবহানাল্লাহও রয়েছে। এছাড়াও সহিহ বুখারী সর্বশেষ হাদিস, হ্যাঁ, তাতে কি রয়েছে? তসবিহ রয়েছে এবং আল্লাহর আজমত, হ্যাঁ, বড়ত্ব মহত্বের ঘোষণা, সুবহানাল্লাহ হবে হামদেহি, হামদের কথাও রয়েছে, আর সুবহানাল্লাহিল আজিম, আল্লাহকে আজিম বললে আল্লাহর বড়ত্ব মহত্ব ঘোষণা করলেন। এই যে তসবিহগুলি বা এই জিকির আজকারগুলি অত্যন্ত ব্যাপক অর্থ রাখে, যেগুলি বিস্তারিত আলোচনার জন্য সময়ের প্রয়োজন রয়েছে। যাই হোক, আজকে এখানে আজ আলোচনা শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে আল্লাহর হক আদায় করার যথাযথ তৌফিক দান করেন এবং হক আদায় যেসব ত্রুটিগুলি হচ্ছে আল্লাহ যেন আমাদের মাফ করে দেন, সংশোধনের তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন আযাব না দেন দুনিয়া আখিরাতে, পাকড়াও না করেন দুনিয়া আখিরাতে। আল্লাহ রব্বুল কাছে দোয়া করেন আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের আখিরাতের জীবনকে সুন্দর করেন।